আজকে কিন্তু অবশেষে শেখ হাসিনার কথাই সত্যি হলো এবং কি শেখ হাসিনা যে কথাটি বলেছেন তার কথাই কিন্তু ইতিমধ্যে বাংলাদেশের মানুষ হারে হারে টের পাচ্ছে এবং কি সব সমীকরণ মিলিয়ে দেখা গেল কি শেখ হাসিনা যে বলেছিল
তারা সহ আরো বেশ কয়েকজন প্রধান সমন্বয়ক যারা আছেন তাদের প্রত্যেকের সাথে কিন্তু আজকে সন্ধ্যার পর থেকে আপনার এই ঘটনাগুলো ঘটছে।
তিন ছাত্র উপদেষ্টা মাহফুজ আলম, নাহিদ ইসলাম ও আসিফ মাহমুদ সজীব ভুইয়া পদত্যাগ করতে যাচ্ছেন। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি সরকারে থাকবেন না। উপদেষ্টাদের মধ্যেও এ নিয়ে বিরোধ ছিল।
রাজনীতিতে নতুন দ্বন্দ্ব, নতুন বিভেদ এবং সরকারের মধ্যেও বিভক্তির একটি রেখা স্পষ্ট হয়ে উঠছে। মাহফুজ আলম, আসিফ মাহমুদ এবং নাহিদ ইসলামকে তারা নাকি পদত্যাগের হুমকি দিয়েছিল।
সমন্বয়করা হঠাৎ উধাও, গণমাধ্যমে ইতিমধ্যেই খবর হয়েছে।
তো একটি দলের ম্যান্ডেট নিয়েই কিন্তু তারা চেয়েছিল বাংলাদেশের বাহাত্তরের যে সংবিধান সেটিকে বাতিল করে দেওয়ার জন্য। আপনারা ইতিমধ্যে কি দেখতে পেলাম যে তারা আসলে যে বৈষম্য বিরোধী যে ছাত্র আন্দোলনের যে আন্দোলনটি সংগঠিত হয়েছিল, এখন তারা একতরফা সেই আন্দোলনটি শুধু তাদের গায়েই মেখে নিচ্ছে। তার মানে এখানে বোঝাতে চাচ্ছে যে এদেশের জনগণ মানে এই আন্দোলনে সম্পৃক্ত হয়নি। আমি যদি আপনাদেরকে বলি যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা বাংলাদেশ আওয়ামী লীগ নামক যে দলটি স্বাধীনতার পক্ষের শক্তি, এই দলটির কর্মী যারা ছিল লক্ষ লক্ষ কর্মীরাও কিন্তু সাপোর্ট দিয়েছিল এবং কি তাদের আন্দোলন সফল হওয়ার জন্য যাতে করে তাদের যৌক্তিক দাবিগুলো আদায় হয়। কিন্তু শেষ পর্যায়ে দেখা মানে দেখা গেল কি ওই যে শেখ হাসিনা আপনার বলেছিল যে এই আন্দোলনটি আসলে কোটা আন্দোলন না, তখনই কিন্তু অনেক নেতাকর্মী আসলে ওনার মুখের বক্তব্য শুনে কিন্তু অনেকে বুঝে ফেলেছে যে আসলে হয়তো একটা ষড়যন্ত্র বাংলাদেশে হচ্ছে। তো যাই হোক, এতদিন পরে যেমন আপনার সচিবালয়ে আগুন আগুন দেওয়ার পরে তারা একত্রিশে ডিসেম্বর মুজিববাদের যে সংবিধান সেটিকে তারা কবর রচনা করবে সেই উদ্দেশ্যেই কিন্তু মোটামুটি তারা একটি সমাবেশের ডাক দিয়েছিল। কিন্তু সেই সমাবেশে মানুষ কিন্তু আপনার উপস্থিত হয়নি বা তাদের ডাকে সাড়া দেয়নি। তারা ইতিমধ্যে এই কয়েক মাসেই মানুষের বিশ্বাস হারিয়ে ফেলেছে। তারা যে ইতিমধ্যে শুধু লোভের জন্য, তারা তাদের আখের গোছানোর জন্য যে তারা এদেশের মানুষকে ব্যবহার করে এই দেশ থেকে যে একটি লুটতরাজ তারা শুরু করে দিয়েছে, এটি ইতিমধ্যে প্রমাণ হয়ে গেছে। কারণ স্বাভাবিক গতিতে চলা একটি বাংলাদেশকে তারা ইতিমধ্যে অস্থিতিশীল পরিস্থিতি তারা ইতিমধ্যে তৈরি করে ফেলেছে। এর জন্য কিন্তু আমি মনে করি যে সরাসরি যারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে নেতৃত্ব দিয়েছিল তারাই শুধু দায়ী। তারপরে হচ্ছে একটি সংগঠনের কথা এখানে বলা হচ্ছে, আমি সংগঠনের নাম নিয়ে বলবো না, কারণ আপনারা জানেনই তারা কারা। তারা ছিল দেশের স্বাধীনতা বিরোধী, বিশেষ করে আমাদের বাংলাদেশ নামক যে রাষ্ট্রটি যেটি আপনার প্রতিষ্ঠিত হোক তারা চায়নি। তারা এখন অনেক অজুহাত দিয়ে কিন্তু কথাটি বলে যে আমরা ওই সময় এক পাকিস্তানের পক্ষেই নিয়েছিলাম, সেটা রাজনৈতিক কারণে হোক বা যে কোনো কারণে হোক, তারা একটি অজুহাত পেশ করে জাতির সামনে। তো যাই হোক, তারা এই যে দেশবিরোধী ষড়যন্ত্র তারা যে ইতিমধ্যে করেছে, ইতিমধ্যে কিন্তু সার্জিস আলম সে কিন্তু স্বীকারোক্তি দিয়েছে যে এই আন্দোলনের মানে মূল ভূমিকাই ছিল তারা। তার যে বক্তব্য, তার মানে এদেশের জনগণের এই আন্দোলনের কোনো সমর্থন নাই বললেই কিন্তু আপনি ধরে নিতে পারেন। কারণ এগুলো হচ্ছে আপনার ওই সময়, কারণ আপনারা জানেন যে কোটি কোটি টাকা কিন্তু ব্যয় করা হয়েছে এবং কি জেলা ভিত্তিক তারা আপনার বিভিন্ন সংগঠনের মাধ্যমে তারা বিভিন্ন ইউনিটের মাধ্যমে মানুষকে তারা একতাবদ্ধ করে। আর বিশেষ করে ঢাকা শহরে প্রায় তিরিশ চল্লিশ লাখ লোকের মতন মোটামুটি, আমি যদি ভুল না বলে থাকি হয়তো তিরিশ চল্লিশ লাখ নাও হতে পারে, কিন্তু আমি যতটুকু শুনতে পেরেছি যে বিশ পঁচিশ লাখ মানুষ নাকি তারা ঢাকায় এনেছিল। কিন্তু এর চেয়ে কিন্তু ডাবল লোক শেখ হাসিনা ঢাকা আনার ক্ষমতা রাখতো, কিন্তু সে কিন্তু সেটি করেনি। মানে এদেশের জনগণকে বোঝাতে চেয়েছে যে আসলে এটা কোনো আন্দোলন ছিল না, এটা ছিল নেহাত একটি দেশকে ষড়যন্ত্রের দিকে ঠেলে দেওয়া এবং এই দেশের অগ্রগতিকে থামিয়ে দেওয়া এবং এই দেশকে ধ্বংসের দিকে ধাবিত করা। ইতিমধ্যে কিন্তু আমরা সেটিই দেখতে পাচ্ছি।
এখন কিন্তু আমরা সেটিই দেখতে পাচ্ছি যে আমাদের বাংলাদেশ কিন্তু সেই ধ্বংসের দিকেই কিন্তু ধাবিত হচ্ছে। এখন এই কথাগুলো কে বলবে? এই সঠিক কথাগুলো কি কেউ বলবে আমাদের বাংলাদেশে? কেউ বলবে না। আজকে কিন্তু অবশেষে শেখ হাসিনার কথাই সত্যি হলো এবং কি শেখ হাসিনা যে কথাটি বলেছেন তার কথাই কিন্তু ইতিমধ্যে বাংলাদেশের মানুষ হারে হারে টের পাচ্ছে এবং কি সব সমীকরণ মিলিয়ে দেখা গেল কি শেখ হাসিনা যে বলেছিল যে এটা কিন্তু কোটা আন্দোলন না, এখন দেখা গেল কি সর্বশেষ যে আসলেই সেটা কিন্তু কোটা আন্দোলন না, এটি ছিল এদেশের মানুষকে বোকা বানানোর একটা আন্দোলন যা ইতিমধ্যে করে তারা সফল হয়ে গেছে। কিন্তু এই সফল বেশি দিন থাকবে না। যখন চুরি করার পর আপনি ধরা পড়বেন তখন এই সফলতা থাকে না, চুরি করেও কিন্তু আপনি বাঁচতে পারবেন না। এদেশের মানুষ কিন্তু এই জবাব কিন্তু দিবে। কথায় আছে না, ইটের আপনি যদি আর ইটেরই আপনার পাটকেল দিয়ে দেওয়া হবে এরকম একটি কথা বলে না, সেটি কিন্তু এদেশের জনগণ করবে। কারণ জনগণ ইতিমধ্যে আপনাদের যে বাউতাবাজি সেগুলো কিন্তু ধরে ফেলেছে, এটা আপনারা অস্বীকার করতে পারবেন না, এটা আপনারা অস্বীকার করতে পারবেন না। সুন্দর সাজানো গোছানো একটি বাংলাদেশকে আপনারা ইতিমধ্যে ধ্বংসের দ্বার প্রান্তে ঠেলে দিয়েছেন। এটি আপনারা চাইলে এই দায়ভার কিন্তু আপনারা চাইলে এড়াতে পারবেন না, এটা আপনাদের মনে রাখতে হবে।
প্রোক্লেমেশনকে কেন্দ্র করে এখন রাজনীতিতে নতুন দ্বন্দ্ব, নতুন বিভেদ এবং সরকারের মধ্যেও বিভক্তির একটি রেখা স্পষ্ট হয়ে উঠছে। দর্শক, আমরা তো জানি যে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন এবং জাতীয় নাগরিক কমিটির পক্ষ থেকে তারা যে সংবিধানের কবর রচনার মাধ্যমে ঘোষণাপত্র দিতে চেয়েছিল, সেটি তাৎক্ষণিকভাবে বিএনপির চেষ্টাতে অন্তত এই ঘোষণাপত্রের মাধ্যমে দেশে যে একটা ভয়ঙ্কর অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি হওয়ার আশঙ্কা দেখা দিয়েছিল, সেখান থেকে পরিত্রাণ পাওয়া গেছে। বিএনপি সরকারকে বোঝাতে সক্ষম হয়েছিল যে না, সবাই মিলে এটি দেওয়া যেতে পারে। সরকার সে পথে হেঁটেছে। কিন্তু মার্চ ফর ইউনিটি এই নামে যখন ছাত্ররা কেন্দ্রীয় শহীদ মিনারে সমাবেশটি করলো ঘোষণাপত্র উপস্থাপন ছাড়াই, তারা পনেরো দিনের আলটিমেটাম তো দিয়ে দিয়েছে। এই পনেরো দিনের মধ্যে আসলে কি হতে যাচ্ছে, সরকার কি করবে? সরকারের পক্ষ থেকে যে ঘোষণাপত্র দেওয়ার কথা বলা হয়েছে, তাতে ছাত্রদের যে ঘোষণাপত্র বা ছাত্রদের, ছাত্র বলতে ছাত্রদের একাংশ বা ছাত্র সমন্বয়কদের সাথে যারা আছে তাদের যে দাবি দেওয়া বা তাদের যে চাওয়া, তার কতটি প্রতিফলন ঘটবে তা নিয়ে এর মধ্যে নানান ধরনের গুঞ্জন, অনেক ধরনের কৌতূহল, অনেক প্রশ্ন দেখা দিচ্ছে। সরকার কি পারবে সব দলকে সামনে সামনে নিয়ে ঐকমত্যের ভিত্তিতে একটি ঘোষণাপত্র দিতে? মনে হয় না। যদিও সরকারের অন্যতম উপদেষ্টা সৈয়দা রেজওয়ানা হাসান তিনি বলেছেন যে পনেরো দিনের মধ্যে সরকারের পক্ষ থেকে ঘোষণাপত্র দেওয়া সম্ভব যদি সব দল ঐকমত্যে পৌঁছায়, এবং তিনি বলছেন যে সব পক্ষ মোটামুটি একমত যে একটা প্রোক্লেমেশন দিতে হবে। এই যে সৈয়দা রেজওয়ানা হাসান, এই ভদ্রমহিলা নানান কথা বলছেন। তিনি যে বন, পরিবেশ ও জলবায়ু বিষয়ক মন্ত্রণালয়ের দায়িত্বে, মানে আমাদের উপদেষ্টারা অধিকাংশ এই মুহূর্তে যারা রয়েছেন তারা তাদের নিজ দায়িত্ব পালন না করে আছেন শুধু রাজনীতির মধ্যে। সৈয়দা রেজওয়ানা হাসান আমরা জানি যে তিনি পরিবেশ রক্ষায় অনেক সচেষ্ট ছিলেন, অনেক ধরনের কর্মকাণ্ড করেছেন, যদিও সেগুলো নিয়ে অনেক ধরনের বিতর্ক আছে, তারপরেও তিনি কাজ করেছেন। কিন্তু তিনি উপদেষ্টা হওয়ার পর কতটুকু দেশের স্বার্থে, পরিবেশের স্বার্থে কয়টি কাজ করেছেন? ন্যূনতম একটিও নয়। প্রত্যেকেই আছেন, অধিকাংশ জনই আছেন রাজনীতি নিয়ে কিভাবে ক্ষমতায় দীর্ঘস্থায়ী হওয়া যায় ছাত্রদেরকে সাথে রেখে। তিনি যে বললেন, যিনি বলছিলাম যে সব পক্ষ মোটামুটি একমত যে প্রোক্লেমেশন দিতে হবে, সব পক্ষের মধ্যে কোন পক্ষকে তিনি পেয়েছেন যে একটা প্রোক্লেমেশন দিতে হবে? এবং বিএনপির যে উদ্যোগ, বিএনপির যে কৌশল, সেটিকে আমরা সাধুবাদ জানাই। অন্তত তাৎক্ষণিকভাবে এটি ঠেকানো গেছে এবং সরকার বুঝতে সক্ষম হয়েছে যে যদি সংবিধানের কবর রচনার মাধ্যমে এই ধরনের একটি প্রোক্লেমেশন আসতো তাহলে সরকারের টিকে থাকাই অনেক কষ্টসাধ্য হয়ে যেত।
মতবিরোধ সৃষ্টি হয় বৈষম্য বিরোধী ছাত্রদের জুলাই বিপ্লবের ঘোষণাপত্র নিয়ে। রাজনৈতিক ঐক্যমত্য ছাড়া ঘোষণাপত্র বিষয়ে সম্মত ছিলেন না অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি ছাত্রদের স্পষ্ট করে জানিয়ে দেন, এই ঘোষণা হতে হবে সবার ঐক্যমতে, এটা না মানলে তিনি সরকারে থাকবেন না। উপদেষ্টাদের মধ্যেও এ নিয়ে বিরোধ ছিল। আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল প্রস্তাবিত ঘোষণার ব্যাপারে সরাসরি বিরোধিতা করেন। গুঞ্জন ছিল এই ইস্যুতে তিন ছাত্র উপদেষ্টা মাহফুজ আলম, নাহিদ ইসলাম ও আসিফ মাহমুদ সজীব ভুইয়া পদত্যাগ করতে যাচ্ছেন। সেনাবাহিনীর মধ্যেও এ নিয়ে ছিল অসন্তোষ। অবশেষে সোমবার গভীর রাতে ছাত্র নেতাদের সঙ্গে সরকার, রাজনৈতিক দল ও ছাত্র সংগঠনগুলোর দফায় দফায় আলোচনা হয়। লন্ডনে অবস্থানরত বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সঙ্গেও তাদের আলোচনা হয়। শেষ পর্যন্ত বিরোধ নিরসন হয়। ছাত্ররা সম্মত হয় যে ঐক্যমত্যের ভিত্তিতে তারা জুলাই বিপ্লবের ঘোষণাপত্র প্রণয়ন করবেন ও সুবিধাজনক সময় তা ঘোষণা করা হবে। এ বিষয়ে খোঁজ নিতে গিয়ে জানা গেছে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও জাতীয় নাগরিক কমিটি জুলাই বিপ্লবের ঘোষণাপত্র নিয়ে গত কয়েকদিন ধরে দেশের রাজনৈতিক অঙ্গনে নানা আলোচনা হয়। ছাত্রদের এই ঘোষণা সম্পর্কে বিএনপি সহ মূলধারার রাজনৈতিক দলগুলোর মধ্যেও দ্বিধাদ্বন্দ্ব দেখা দেয়। দলগুলোর নেতাদের সঙ্গে কথা বলে জানা গেছে, তারা মনে করে রাজনৈতিক দল ও অংশীজনদের সঙ্গে আলোচনা করে ঘোষণাপত্র চূড়ান্ত হওয়া উচিত। তা না করে হঠাৎ কোনো ঘোষণা ফ্যাসিবাদ বিরোধী পক্ষের মধ্যে বিভাজন তৈরি করবে। তবে কোনো কোনো দল নৈতিকভাবে সমর্থনও জানিয়েছে ছাত্রদের ওই উদ্যোগকে। এ নিয়ে গত সোমবার দিনভর রাজনৈতিক ও সুধী মহলে আলোচনার পর রাত পৌনে নটায় প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনার সামনে প্রেস ব্রিফিং করেন। তাতে তিনি বলেন, অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে জাতীয় ঐক্যমতের ভিত্তিতে জুলাই গণ অভ্যুত্থানের একটি ঘোষণাপত্র তৈরির উদ্যোগ নেওয়া হয়েছে। গণ অভ্যুত্থানে নেতৃত্ব দেওয়া বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সহ অংশগ্রহণকারী সব শিক্ষার্থী, রাজনৈতিক দল ও পক্ষের মতামতের ভিত্তিতে ঘোষণাপত্রটি প্রস্তুত করা হবে। এই অভ্যুত্থানের মধ্যে দিয়ে গড়ে ওঠা জনগণের ঐক্য, ফ্যাসিবাদ বিরোধী চেতনা ও রাষ্ট্র সংস্কারের আকাঙ্ক্ষাকে সুসংহত রাখার জন্য এই ঘোষণাপত্রটি গৃহীত হবে। সরকারের এই ঘোষণাপত্রের পর কেন্দ্রীয় শহীদ মিনারে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে জুলাই বিপ্লবের ঘোষণাপত্র প্রকাশ করা হবে কিনা তা নিয়ে অনিশ্চয়তা দেখা দেয়। বিষয়টি নিয়ে রাজধানীর বাংলা মোটরে বৈঠকে বসেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও জাতীয় নাগরিক কমিটির নেতারা। বৈঠকে উপস্থিত নেতাদের সঙ্গে কথা বলে জানা গেছে, বৈঠক থেকে রাতে এক পর্যায়ে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে জুলাই বিপ্লবের ঘোষণা নিয়ে কথা হয় ছাত্র নেতাদের। তিনি ছাত্রদের বলেন, জুলাই বিপ্লবের ঘোষণা সরকার, রাজনৈতিক দল, পেশাজীবী সবার ঐক্যমত্যের ভিত্তিতে করা হবে, ছাত্রদের পৃথকভাবে করার দরকার নেই। তার এই কথা না মানলে তিনি সরকারের সঙ্গে আর থাকবেন না। এমন কথা জানালে ছাত্রনেতারা আপাতত ওই ঘোষণা থেকে পিছিয়ে আসে, কর্মসূচিও স্থগিত করার সিদ্ধান্ত নেয়। তারা বলেন, জুলাই বিপ্লবের ঘোষণা দিলে তার বাস্তবায়নের দায়িত্ব পড়বে সরকারের উপরই। এখন যদি সরকার রাজনৈতিক দলগুলো ও অংশীজনদের সঙ্গে নিয়ে আলোচনা করে, তা ঘোষণা করে এবং বাস্তবায়ন করে, তাহলে তো আর কোনো অসুবিধা থাকার কথা।
কেউ কেউ বলছেন যে না ভাই, এটাও নতুন আরো একটা হয়তোবা নাটকীয় অ্যাক্টিভিটিস হতে পারে। তবে আসিফ মাহমুদ, হাসনাত এবং সার্জিসরা তারা কিন্তু বলছেন বিষয়টা নাটকীয় না। তারা সহ আরো বেশ কয়েকজন প্রধান সমন্বয়ক যারা আছেন তাদের প্রত্যেকের সাথে কিন্তু আজকে সন্ধ্যার পর থেকে আপনার এই ঘটনাগুলো ঘটছে। তো তাদের যে ক্লিয়ার বক্তব্য যে কারা এই ঘটনাগুলোর পেছনে জড়িত খুব দ্রুতই তাদেরকে চিহ্নিত করা হবে। তো তাদের হাতে টোটাল রাষ্ট্র ব্যবস্থা আছে, আমরা আশা করি আমাদের গোয়েন্দারা খুব দ্রুতই এই বিষয়গুলোকে দেখা মানে হয়তো সলিউশন করে ফেলবে। যাই হোক, হঠাৎ করেই ফেসবুকে খুঁজে পাওয়া যাচ্ছে না আপনার উপদেষ্টা আসিফ মাহমুদের আইডি। এছাড়া বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ এবং জাতীয় নাগরিক কমিটির মুখ্য সংগঠক সার্জিসের, তাদেরও কিন্তু আইডিগুলো পাওয়া যাচ্ছে না। এছাড়া ঢাবি শিবিরের সভাপতি সাদিক কায়েম, সাইয়েদ আবদুল্লাহ সহ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাথে সম্পৃক্ত আর ঊর্ধ্বতন অনেক সমন্বয়কদের কারুর আইডি ফেসবুক থেকে খুঁজে পাওয়া যাচ্ছে না। আর আজকে সন্ধ্যার পর থেকেই এই আইডিগুলোকে সার্চ করে কেউই পাচ্ছে না। সবার বক্তব্য এই আইডিগুলো ডিসেবল হয়ে গেছে। তবে কিছুক্ষণ আগে বৈষম্য বিরোধী আন্দোলনের একজন সমন্বয়ক বলছেন তাদের কারুর আইডি ডিসেবল বা নষ্ট হয়নি, আইডিগুলোতে কিছু সমস্যা হচ্ছিল, তাই তারা আইডিগুলোকে ডিঅ্যাক্টিভেট করে রেখেছেন। প্রশ্ন হলো, এতগুলো মানুষের আইডি হঠাৎ করে কি আসলে কোনো সমস্যা হলো? আমার জানা সম্ভবত হ্যাকিং এর শিকার হচ্ছে অথবা তাদের আইডিগুলোকে কন্ট্রোলে নেওয়ার চেষ্টা করছে সামহাও, তারা যেহেতু পপুলার একটা ক্যারেক্টার। তো বলা হচ্ছে যে যারা এই ধরনের চেষ্টা করছে আমরা তাদেরকে চিহ্নিত করার চেষ্টা করছি। আর প্রাথমিক সূত্র বলছে যে তাদের এই আইডিগুলোতে যারা ডিস্টারবেন্স করার চেষ্টা করছে তারা বাংলাদেশ থেকেই আপনার এই কাজটি করছে বলে প্রাথমিকভাবে জানানো গেছে। সাইদ আব্দুল্লাহর বক্তব্য হচ্ছে, হঠাৎ একটি মেসেজ পেলাম যে আমার আইডিটি ডিসেবল করে দেওয়ার চেষ্টা চলছে। পরে আইডিতে গিয়ে সিকিউরিটি নিশ্চিত করে সেটি নিরাপত্তা নিশ্চিত করেছি, কিন্তু পরবর্তীতে দেখলাম আইডিটা সাসপেন্ড করে দেওয়া হয়েছে। তো সন্দেহের তীর কার দিকে? বরাবরই আওয়ামী লীগের দিকে। আওয়ামী লীগের সাইবার টিম এই ঘটনায় জড়িত রয়েছে বলে দাবি করে তিনি বলছেন, আইডিটি সাসপেন্ড হওয়ার পর তাদের বিভিন্ন পেজ থেকে আমরা যারা আন্দোলনে ছিলাম তাদেরকে টার্গেট করে এটা করা হয়েছে বলে জানতে পেরেছি। তাহলে তো এটা প্রশ্নের বিষয় যে আওয়ামী লীগের সাইবার টিম কি রাষ্ট্রের সাইবার টিম থেকে শক্তিশালী? আমাদের রাষ্ট্রের তো এগুলোর ব্যাপারে নিরাপত্তা বাহিনী কাজ করে, প্রটোকল দেয়। আর তার বক্তব্য যে আপনার আজকে অনেকের আইডি সাসপেন্ড হয়েছে, ফেসবুকে রিপোর্ট করে আওয়ামী লীগের সংঘবদ্ধ একটি চক্র এই ঘটনাগুলো করছে। আর এই ঘটনার পর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অনেক নেতা তাদের ফেসবুক আইডি ডিঅ্যাক্টিভেট রেখেছেন। এ বিষয়ে ঢাকা বিশ্ববিদ্যালয় শাখা ছাত্রী ছাত্র শিবিরের সভাপতি সাদিক বলছেন যে বিশেষ নিরাপত্তা সংক্রান্ত কারণে আমার আইডি ডিঅ্যাক্টিভ করা হচ্ছে। Crack platoon Bangladesh cyber force নামক একটা পেজ থেকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যুক্ত থাকা অনেকের আইডি এবং পেজ ডিসেবল করা হয়েছে বলেও দাবি করা হয়েছে। এই তালিকায় আছে সাইদ আব্দুল্লাহ আর চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সমন্বয়ক খান তালাত মাহমুদ রাফি, হাসনাত আব্দুল্লাহ, তিনি তার আইডি ডিসেবলের ভয়ে ডিঅ্যাক্টিভেট করে রেখেছেন। তো আশা করি খুব শীঘ্রই আপনার হয়তো এটার তথ্য পাওয়া যাবে। তো অনেকে আবার বলছেন না ভাই, সমন্বয়করা তো এক একদিন এক এক রকমের ঘটনা করে পুরো জাতির মধ্যে একটা মানে অবস্থান তৈরি করে ফেলে, তো ঘটনাগুলো ভুয়া। কিন্তু যেহেতু তারা এত বড় দায়িত্বে আছেন, এত গুরুত্বপূর্ণ পোস্টে আছেন প্রত্যেকটা সেক্টরে, তাদের আইডিগুলো তারা ইচ্ছা করে এমন করবে সেটাও কিন্তু আসলে বিষয়টা ওরকম না। এখন স্বাভাবিক আওয়ামী লীগ খেলবে, তারাও খেলছে।